হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Daily lifestyle with Tanushree vlog চ্যানেলে তোমাদের সবাইকে নতুন করে আবার সুস্বাগতম। হ্যাঁ, আমার চ্যানেলটাতে হয়তো বড় ভিডিও, লং ভিডিও দেওয়াই হয় না, তো চেষ্টা করছি এখন থেকে লং ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে যেহেতু স্টার্ট করছি আবার নতুন করে, তো আমি চাইবো আমার সব বন্ধুরা আমাকে অবশ্যই সাপোর্ট করো। যেভাবে তোমরা ভালোবাসা দিয়ে আমার পাশে আছো, অবশ্যই পাশে থেকো। আর যদি আমার এই চ্যানেলটাতে তোমরা নতুন বন্ধু হয়ে থাকো, তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার পুরনো বন্ধু আছো, তোমরা তো আছোই, তোমাদেরকে আর নতুন করে কি বলবো, অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার এগুলো করে দিও। তো যাই হোক, আজকে আমি আমার একটা ছোট্ট রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে ভোলা মাছের ঝাল। এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ভোলা মাছ যেহেতু একটা সামুদ্রিক মাছ, কম বেশি অনেকে খায় অনেকে খায় না, কিন্তু মাছটা কিন্তু খেতে কিন্তু খুব সুস্বাদু যদি সেটা সুন্দরভাবে রান্না করা যায়। তো আমি আমার দিক থেকে যথাভাবে যথাসম্ভব চেষ্টা করব যাতে রেসিপিটা ভালো হয় এবং তোমরাও যাতে বাড়িতে চেষ্টা করতে পারো। তো যাই হোক, চলো শুরু করা যাক আজকের রেসিপি। ভোলা মাছের রেসিপির জন্য দেখো আমি নিয়ে নিয়েছি এখানে এই সাইজের, এই যে এই সাইজের ভোলা মাছ, যাতে মাছটা মানে মাঝখান থেকে কাটতে না হয় বা অর্ধেক করতে না হয়, আস্ত থাকে মাছটা, যাতে গোটা থাকে। তো দেখো মাছগুলো আমি খুব সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। আর মাছের রেসিপির জন্য যা যা উপকরণ লাগবে সেগুলো দেখো, আছে গোটা আদা, চৌকো সাইজের পেঁয়াজ কুচি আর রসুন কুচি, আর আছে শুকনো লঙ্কা। তো এই কটা জিনিস হচ্ছে আমি মিক্সিতে বেটে নেব। এখন তো আর শিল নোড়া নয়, এখন মিক্সিতেই হয়। তো এগুলো আমি মিক্সার করে নেবো এক জায়গাতে। আর এখানে আছে হচ্ছে পাতিলেবু। এই লেবুটা আমি ভোলা মাছ যখন ফ্রাই করব তার আগে আমি এই লেবুটা এই মাছে দিয়ে দেব, আর হচ্ছে লবণ হলুদ দিয়ে মাখিয়ে তারপর মাছটা ভাজবো। এতে কি মাছের যে একটা মানে গ্যাস হয়, যে গন্ধটা হয়, সেই গন্ধটা থাকবে না এই লেবুটা দেওয়ার ফলে। আর এখানে আছে হচ্ছে তেজপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো, আর আছে ধনেপাতা কুচি। তো চলো এই দিয়ে আমি এখন আমার ভোলা মাছ রেসিপিটা শুরু করছি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। মাছটা ভাজার আগে আমি লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, আর পাতিলেবুর রসটা তো দিয়েছি, সেটা তো তোমরা দেখলেই। কিন্তু একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে, এই ভোলা মাছের ক্ষেত্রে যেহেতু সামুদ্রিক মাছ এমনি লবণ, তো সেই জন্য নুনের পরিমাণটা একটু কম দিতে হবে ফ্রাই করার সময়। তো আর এইদিকে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। তো কড়াইটা একটু গরম হলে আমি তেল দিয়ে মাছগুলো ভেজে নেব।
কড়াইতে দেখো আমি কিন্তু তেল দিয়ে দিয়েছি, আর এই দেখো তেলের থেকে একটা যে ধোয়া ভাব উঠছে, এবার বোঝা যাবে যে তেলটা তেতে গেছে, তাহলে এবার মাছটা দেওয়া যেতে পারে। আর যদি তার আগেই আমি দিতাম তাহলে কি হতো, মাছটা লেগে যেত কড়াইতে, মানে তেলটা আর কি ভালো মতো আর কি না তেতা পর্যন্ত বা গরম না হওয়া পর্যন্ত মাছ কখনোই দিতে নেই, বিশেষ করে মাছ ভাজার ক্ষেত্রে, নাহলে মাছ কী হবে গায়ে লেগে যাবে। তো চলো স্টার্ট করা যাক। আমার মাছ ভাজতে খুব ভয় লাগে। আর সব থেকে বড় কথা কি বলো তো, হাতে ফোন ধরে ভিডিওটা করছি তো, যে কারণে ফোনটা তো এইভাবে আমি অল্প অল্প করে মাছগুলো ভেজে নেবো, কারণ একবারে বেশি মাছ দেওয়া যাবে না। এখানে তিন পিস দিয়েছি, দেখো এখানে কিন্তু এখনও তিন পিস রয়েছে, এটা আমি পরের বারে ভেজে নেব। এই দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে। আর মাছগুলো না একটু কড়া করে ভাজতে হবে, লাল লালভাবে কড়া করে, যেহেতু এই মাছগুলো একটু নরম প্রকৃতির, মানে অনেক মাছ আছে না যে সামান্য একটু কম ভাজা হলেও অসুবিধা হয় না, কিন্তু এই সমুদ্রের সামুদ্রিক মাছের ক্ষেত্রে বিশেষ করে এই মাছগুলো একটু কড়াভাবে ভাজতে হয়। আর মাছ ভাজার পর দেখো যে তেলটা কড়াইতে আছে, এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব হচ্ছে ফোড়নে। মাছ ভাজার ওই তেলের মধ্যে দেখো আমি দিয়ে দিচ্ছি এখন কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা, তেজপাতা, তারপরে দিলাম পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজগুলো যখন একটু সামান্য ব্রাউন কালার আসবে বা গোল্ডেন কালার আসবে, তখন আমি দিয়ে দেবো টমেটো কুচিটা। পেঁয়াজের যে একটু দেখো একটু কালারটা চেঞ্জ হয়েছে, তো আমি এখন দিয়ে দেবো টমেটো কুচিটা। টমেটো কুচিটা তেলের ওপরে এই কারণেই দেবো, কারণ টমেটোর যে একটা কাঁচা একটা গন্ধ থাকে, তেলে দিলে কি হয় সেই গন্ধটা চলে যায়। অনেকে আছে যে মশলা কষানোর পরে টমেটো দেয়, হ্যাঁ সেটাও দেওয়া যায়, কিন্তু এর থেকে বেটার হচ্ছে এই তেলের ওপরে এই টমেটোটা দিলে টমেটোর যে গন্ধ ভাবটা সেটা আসে না, চলে যায় গন্ধটা। আর টমেটোটা তো আমরা তরকারিতে দিই একটা টেস্টির জন্য, টমেটো ছাড়া তো তরকারি বিশেষ করে মশলাদার খাবারগুলো একদমই অসম্ভব।
তো এইভাবে টমেটোটা ভালোভাবে সেদ্ধ না হওয়া পর্যন্ত মশলাটা এইভাবেই কষাতে থাকবো। দেখো টমেটোটাও প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো আমি সামান্য চিনি, একদমই সামান্য। আর আমার তরকারিতে মিষ্টি তরকারি একদমই ভালো লাগে না, আর যেহেতু রেসিপির নামই হচ্ছে ভোলা মাছের ঝাল, তো ঝাল ঝাল তো একটু রাখতেই হবে। এই চিনিটা দেওয়ার একটাই কারণ, স্বাদের সামঞ্জস্যতা বজায় রাখার জন্য। আর এই চিনি দিলে কি হয়, গ্রেভির কালারটা সুন্দর হয়, এই জন্যই কিন্তু চিনিটা দেওয়া, যাতে গ্রেভির কালারটা আসে সেই জন্যই। তো এবার আমি যে মিক্সিতে যে মশলাটা করে রেখেছিলাম, যেমন আদা, রসুন, শুকনো লঙ্কা আর সামান্য পেঁয়াজ। পেঁয়াজটা যেহেতু এখানে আমি কড়াইতে ফোড়নে ভেজে দিয়েছি, তো সেই কারণে মিক্সিতে সামান্য একটু পেঁয়াজ দিয়েছি, কারণ সামুদ্রিক মাছ একটু পেঁয়াজ রসুন একটু বেশি দিয়ে রান্না করতে হয়, না হলে একটু গ্যাস লাগে। তো যাই হোক, এখন আমি সেই মিক্সির সেই মশলাটা দিয়ে দেবো। তো আমি যে মশলাটা মিক্সিতে করে রেখেছিলাম, সামান্য পেঁয়াজ, রসুন, আদা আর শুকনো লঙ্কা বাটার যে পেস্টটা, সেই পেস্টটা আমি এখন এখানে দিয়ে দিয়েছি। এবার দেব হচ্ছে সামান্য লবণ। আর লবণের পরিমাণটা আগেই বলেছি একটু কম দিতে হয়, কারণ সামুদ্রিক মাছ এমনি নোনা জলের মাছ, তো যে কারণে লবণটা কম দিতে হয়। আর দেবো হচ্ছে হলুদ। আমি লবণটা হাতে করে দিই, কারণ আমি না চামচে বুঝতে পারি না লবণের পরিমাণটা কেমন হয়, কিন্তু আমি হাতে করে যদি লবণ দিই তরকারিতে তো আমি পরিমাণটা বুঝতে পারি, আমার একটা হাতের একটা আইডিয়া হয়ে গেছে, কিন্তু আমি চামচে বুঝতে পারি না, মনে হয় কম হচ্ছে, মনে হয় বেশি হচ্ছে, কিন্তু হাতের একটা পরিমাপ আমার আছে, যে কারণে আমি হাতেই দিই। তো এবার মশলাটা কিছুক্ষণ এইভাবেই নেড়ে চেড়ে ভালোভাবে কষাতে হবে, যতক্ষণ মশলা থেকে তেল না বার হচ্ছে। তো দেখো মশলা থেকে এবার তেল বেরিয়েছে। তো মশলাটা আর একটু ভালো করে নাড়াচাড়া করে এবার আমি এতে জল দিয়ে দেব। যেহেতু মিক্সিতে কিছু মশলা লেগেছিলো, তো মিক্সির বাটিটার জলটাই দিই। তো এরপরে আমি পরিমাপ মতো আর একটু জল দিয়ে দেবো।
যেহেতু এটা ঝাল হবে তো এটা একদম টেলটেলে ঝোল রাখা যাবে না, মশলাটা যাতে মাছের গায়ে লেগে থাকে সেই রকম করতে হবে। এবার ঝোলটা কিছুক্ষণ ফুটবে, তারপরে আমি মাছগুলো এতে দিয়ে দেব। গ্রেভিটা দেখো পুরো গাঢ় হয়ে এসছে প্রায়। তো এখন আমি মাছগুলো দিয়ে দেবো। এর থেকে আর কম গ্রেভি করলে সবাই কী দিয়ে খাবে বলো? তো যাই হোক, আমি মাছগুলো একেবারে দিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে তো বললাম নামই হচ্ছে ঝাল, তো একটু ঝাল ঝাল থাকবে। তো মাছ দেওয়ার পরে গ্রেভিটা সামান্য একটু ফুটিয়ে, ঝোলটা সামান্য একটু ফুটিয়ে এবার আমি এতে দিয়ে দেবো এই যে গরম মশলা। আর দিয়ে দেবো ধনেপাতা কুচি। তো ফাইনালি দেখো আমার রেডি হয়ে গেছে ভোলা মাছের ঝাল রেসিপি। তো এভাবে রান্না করলে মাছটা বেশ সুন্দর লাগে খেতে। তো তোমরাও বাড়িতে অবশ্যই চেষ্টা করো আর আমাকে কমেন্ট করে জানিও যে আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো। তো সবাই ভালো থেকো। এখানেই আজকে শেষ করলাম আমার ছোট্ট ব্লগটা।